Bangladesh থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার করে সংযুক্ত আরব আমিরাতের dubai শহরে সম্পদের পাহাড় গড়েছেন চারশো উনষাট Bangladeshi. পাচারকৃত এসব অর্থ দিয়ে তারা নশো বাহাত্তরটি প্রপার্টি কিনেছেন বলে তথ্য পাওয়া গেছে। আর এমন তথ্যের ভিত্তিতে অনুসন্ধানে নেমে অর্থ পাচারকারীদের মধ্যে সত্তর জনকে চিহ্নিত করেছে দুর্নীতি দমন কমিশন। তাদের মধ্যে Awamiligue এর দোসর, ব্যবসায়ী ও রাজনৈতিক ব্যক্তিদের নাম রয়েছে। তবে চিঠিতে তাদের পদ বা বিস্তারিত পরিচয় উল্লেখ করা হয়নি। চিঠিতে এই সত্তর জনের কর শনাক্তকরণ নম্বর সহ সংশ্লিষ্ট নথিপত্র চেয়ে জাতীয় রাজস্ব বোর্ডের কাছে বিস্তারিত তথ্য চাওয়া হয়েছে। এ বিষয়ে দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বলেন, দুদকের অনুসন্ধান প্রক্রিয়ায় অনুসন্ধান কর্মকর্তা তার প্রয়োজনে যে কোনো নথিপত্র তলব করতে পারেন, সেটা সম্পূর্ণ তার এখতিয়ার। কমিশন দালিলিক প্রমাণের ভিত্তিতেই পরবর্তী আইনি পদক্ষেপ নেবে।
এই বিষয়ে অনুসন্ধান আছে এবং অনুসন্ধান কার্যক্রম আমাদের যে টিম গঠন করা হয়েছে তারা এই সংক্রান্ত দালিলিক প্রমাণাদি সংগ্রহের জন্য যা যা করণীয় সবই করবেন।
যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান Center for Advanced Defense Studies এবং ইউরোপীয় সংগঠন ইইউ ট্যাক্স অবজারভেটরির তথ্য অনুযায়ী দু হাজার বিশ সাল পর্যন্ত চারশো উনষাট জন Bangladeshi র নামে দুবাইয়ে ক্রয় করা প্রপার্টির কাগজে কলমে মূল্য একত্রিশ কোটি ত্রিশ লাখ ডলার। এর আগে দু হাজার তেইশ সালের ষোলো এপ্রিলে তথ্য উপাত্ত জানতে Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ও পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিয়েছিল দুদক। আর ওই বছরের দশ এপ্রিল এই সংক্রান্ত অভিযোগ অনুসন্ধানে তিন সদস্যের একটি টিম গঠন করে দুদক। ওই বছরের ষোলো জানুয়ারি সুপ্রিম কোর্ট থেকে দুবাইয়ে অবস্থানরত চারশো উনষাট Bangladeshi নাগরিকের সম্পদ কেনার অভিযোগের বিষয়ে তদন্ত করতে দুদক সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশনা দেওয়া হয়েছিল। অভিযোগের বিষয়ে দুদকসহ বিভিন্ন সূত্রে জানা যায়, বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রকাশ্যে গোপনে বিপুল পরিমাণ মূলধন স্থানান্তর সহ দু হাজার বিশ সাল পর্যন্ত চারশো উনষাট জন Bangladeshi র মালিকানায় সেখানে মোট নশো বাহাত্তরটি প্রপার্টি কেনার তথ্য রয়েছে। কাগজে কলমে যার মূল্য সাড়ে একত্রিশ কোটি ডলার। তবে প্রকৃতপক্ষে এসব সম্পত্তি কিনতে ক্রেতাদের ব্যয়ের পরিমাণ আরও অনেক বেশি হতে পারে। অভিযোগ সূত্র বলছে, গত দুই বছরে দুবাইয়ে Bangladeshi দের প্রপার্টি কেনার প্রবণতা ব্যাপক মাত্রায় বেড়েছে। এ সময়ের মধ্যে বিপুল পরিমাণ সম্পত্তি কিনেছেন Bangladeshi রা, যার তথ্য তারা দেশে পুরোপুরি গোপন করেছেন। এমনকি বৈশ্বিক নেতিবাচক অর্থনীতির মধ্যেও দেশটির রিয়েল এস্টেট খাতের বিদেশি প্রপার্টি ক্রেতাদের মধ্যে Bangladeshi রা শীর্ষে। এদিক থেকে নেদারল্যান্ড, সুইজারল্যান্ড, চীন ও জার্মানির মতো দেশগুলোর বাসিন্দাদের পেছনে ফেলেছেন Bangladeshi রা। যুক্তরাষ্ট্রভিত্তিক অলাভজনক প্রতিষ্ঠান Center for Advanced Defense Studies দু হাজার বাইশ সালের মে মাসে তাদের গবেষণা প্রতিবেদনে উপসাগরীয় দেশগুলোতে পাচার করা অর্থ দিয়ে আবাসন সম্পদ কেনার বিষয়টি তুলে ধরেন। ওই প্রতিবেদনে বলা হয়, তথ্য লুকিয়ে চারশো উনষাট জন Bangladeshi দুবাইয়ে মোট নশো বাহাত্তরটি আবাসন সম্পদের মালিক হয়েছেন। এজন্য তারা ব্যয় করেছেন তিনশো পনেরো মিলিয়ন ডলার। এসব সম্পদের মধ্যে চৌষট্টিটি দুবাইয়ের অভিজাত এলাকা dubai মেরিনা ও উনিশটি পাম জুমেইরাতে অবস্থিত।
যেখানে অন্তত একশোটি ভিলা ও কমপক্ষে পাঁচটি ভবনের মালিক Bangladeshi বলে জানা গেছে। চার থেকে পাঁচজন Bangladeshi প্রায় চুয়াল্লিশ মিলিয়ন ডলারের সম্পত্তির মালিক, যদিও প্রতিবেদনে কারো নাম পরিচয় প্রকাশ করা হয়নি। এই অর্থ পুনর্বিনিয়োগের ফলে ফুলে ফেঁপে উঠেছে দুবাইয়ের আর্থিক ভূসম্পত্তি ও আবাসন সহ বিভিন্ন খাত। সুইস ব্যাংক সহ বিভিন্ন বিদেশি ব্যাংকের মাধ্যমে পাচার করা অর্থের মাধ্যমে dubai শহরে সম্পত্তিগুলো কেনা হয়েছে বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে।